আমাদের কমলা এবং জর্ডান প্যাকেজের যাত্রীদের কিন্তু আমরা এখন ভিতরে প্রবেশ করছি চারাস এটা প্রাচীন শহর আড়াই হাজার বছর আগের এখানে কয়েকটা সভ্যতার নিদর্শন পাওয়া যায় এটা হচ্ছে জারাসের রেস এরিয়া এখানে আগে রেস হতো ঘোড়ার ঘোড়া থেকে শুরু করে তাদের সংস্কৃত অনুষ্ঠানগুলো এটাতে জাতীয় চিত্র গ্যালারি বস এটা চতুর্দিকে বসার ব্যবস্থা ছিল ভূমি গম্পেগুলো নষ্ট হয়ে গেছে শুধু এই অংশুশা আছে এটা রিনোভেশন করা অনেক সংস্কার আমরা এখন যারা শহরের ভিতরে আছি এই শহরটা 10 কিলোমিটারের বেশি হবে এই যে আমরা প্রবেশ করলাম এরপর হচ্ছে যেখানে রেসটো জায়গাটা আমরা আপনাদেরকে দেখালাম

we came from philadelphia. so this is philadelphia gate. whoever is coming from philadelphia, he needs to enter the city from this side. and whoever is coming from the other side, which is gadaras area, he needs to mm -hmm. come through gadaras gate, which is the northern gate. but this one is the southern gate, which is called Philadelphia's gate. it has the same architecture system. there are two niches on the right and the left side for the idols, and three entrances, one in the middle, the big one for the high-level people and the right and the left side one both are used for the let's say the normal people normal and this gate was built on the wall of the city so if you look here you can see the wall of the city there is a wall you know wall yeah there is a wall around the city so this this gate was built on the wall of the city okay hey yeah. <sighs>

শহরের কলোনি ওই সময়টা জেরাস তারা ওইখানে বসবাস করতো আমরা একটু পরে ভিতরে প্রবেশ করছি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস তারা আমাদেরকে দেখালো ওই সময়টা তারা ড্রেনেজ সিস্টেমটা ব্যবহার করছে এই ড্রেনেজ সিস্টেম টা এখনো কাজ করছে যেটা যে এটা কাজ করছে এবং মানে এখান থেকে সরাসরি বাইরে চলে যায় হ্যাঁ এখানে তারা এই স্থানটা হচ্ছে শহরের একটা থিয়েটার এই থিয়েটারের ধারণ ক্ষমতা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার আপনারা থিয়েটারের দৃশ্য দেখতে পাচ্ছেন এটা জেলা অংশ ওই সময়কার বাসস্থান ছিল তাদের কলোনি ছিল এই অঞ্চলটা

方喷。什么、oh. fountain？不是,不是不是，等会儿等会儿等会儿，我的我怎么被勒死？我也不着急，那什么？<noise> 那个你赶紧做。<noise> <noise> वाटर टैंक चलो के